কোথায় পতাকা আমার বলুন?
না বলছেন, ওরা বলছে প্রত্যেককে স্বাগত, আপনাকেও স্বাগত,
পোস্টারের পতাকা, আমি একা যাব।
স্বাগত জানাচ্ছেন ওরা।
बात सुनिए, ये जो डॉक्टर लोग आंदोलन कर रहे हैं ना, मैं अकेले जाऊंगा और उनसे
अंदर अलाउड नहीं है किसी को, अकेले को अलाउड नहीं है किसी को, no political leader is allowed inside.
अकेले जाऊंगा, कोई
Mascot spin control ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
दिक्कत नहीं हो सकती।
ঠিক আছে, এখানে পুলিশ আপনার দাঁড়াতে বলেছে, আপনি বাংলা বোঝেন না? সাইডে একটু দাঁড়ান, এখানেই দাঁড়াবে। আপনার ঘড়ি কারো পড়ে গেছে, এখানেই দাঁড়াবে। কারো ঘড়িটা দেখি।
RG Kar হাসপাতালে পৌঁছে গিয়েছেন Adhir Chowdhury, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সম্ভবত ভিতরে ঢোকার চেষ্টা করছেন তিনি, তবে পুলিশ আধিকারিকরাও সেখানে রয়েছেন। পুলিশ আধিকারিকদের সঙ্গে এই নিয়ে কথা বলছেন Adhir Chowdhury.
দাদা,
আরজিকর কাণ্ডে আজ আরজিকর হাসপাতালে ইতিমধ্যেই পৌঁছে গেলেন Congress নেতা Adhir Chowdhury, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস movement এবং তোমাদের মুভমেন্টের সাথে সলিডারিটি জানানো।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Adhir Chowdhury তিনি কথা বলছেন আন্দোলনরত যারা জুনিয়র ডাক্তার তাদের সঙ্গে কিঞ্জল নন্দ এসছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি Adhir Chowdhury র সঙ্গে রয়েছেন ডক্টর আইএমের পক্ষ থেকেও আছেন এবং তারা কথা বলছেন। কি কথা বলছেন আমরা মাইক দিচ্ছি, শোনা যাক।
আর যারা অ্যাজিটেশন করছে, আপনারা যারা অ্যাজিটেটিং ডক্টর, যারা এখানে অ্যাজিটেশন করছেন, আন্দোলন করছেন, আমি কি তাদেরকে জল দিতে পারি?
স্যার, আমাদের অলরেডি ফান্ড আছে, আমাদের কলেজ থেকে করেছে, আমরা বাইরে থেকে এই মুহূর্তে দিচ্ছি না।
অদিতা, কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে আন্দোলনকারীদের পক্ষ থেকে, কি বলা হচ্ছে?
আপনারা ইধর আইয়ে। সারা জান পাইছেন সব। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি পলিটিক্স করি ঠিক, আমি Congress দল করি এটাও ঠিক, কিন্তু আমার একটা মানুষ হিসেবে পরিচয় আছে, আমি একটা সংসারের একজন, তার পরিচয় আছে। তো আমাদের দেশে এমন হয়নি যে একটা ব্যক্তির শুধু পরিচয় রাজনৈতিক, এরকম কোনো ব্যাপার আমার জানা নাই।
আমরা যে মন্দিরে যাই তো সেখানটায় তো আমরা Congress এর ভক্ত হিসেবে যাই না, আমরা যে মসজিদে যাই Congress এর ভক্ত হিসেবে যাই না, একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই, ভালো লাগে তাই যাই। তো বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে, আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িয়ে আছি, তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছি।